আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশন নিয়ে। খুবই ইউনিক একটি প্রোডাক্ট থাকবে আজকের ভিডিওতে। যারা এবার ঈদ কালেকশনে খাস পর্দা মেনটেন করে প্রোডাক্ট পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য খুবই ইউনিক একটি সেট হচ্ছে মানহা সেট। বছরের শুরু থেকেই অরিজিনাল এই মানহা সেটটা আমরা আপনাদের দিচ্ছি চার পার্টের দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা খুবই কিউট একটি সেট, যেটা দিয়ে ইজিলি খাস পর্দার পাশাপাশি খুবই গর্জিয়াস একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন। ফার্স্টেই দেখিয়ে দিব এই মানহা সেটের রেডি হিজাবটা। খুবই চমৎকার একটি রেডি হিজাব। এখানে সাইজের ডিস্টেন্স থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। ফ্রন্ট প্যানেলটার থেকে ব্যাক প্যানেলটা একটু লং হবে, যথেষ্ট ফ্রি সাইজের একটি হিজাব, রেডি হিজাব। এবং এটা ফ্রন্ট সাইডটা কাট করা স্লিভস পর্যন্ত দুইটাই দেখতে পাচ্ছেন কোনোই পর্যন্ত কাট থাকবে। এবং এখানে খুবই কিউট বাটারফ্লাই পেয়ে যাবেন, বাটারফ্লাইয়ের সাথে লুফও দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন। হ্যাম কোয়ালিটি চাপ সেলাই থাকবে এটার প্রত্যেকটা লেয়ারে। থুতনিতে আপনার এলাস্টিক পেয়ে যাবেন, যেটা ফেসটাকে রাউন্ড শেপে খুব সুন্দরভাবে ধরে রাখবে। এবং এখানে লুফ থাকবে, যেটার মাধ্যমে কিন্তু আপনারা ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। কপাল ঢাকার জন্য ক্যাপ থাকছে। সবগুলো হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা হচ্ছে এটা সম্পূর্ণ রেডি হিসাবে ডিটেলস। এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন খুবই কিউট একটি শর্ট আভায়া। দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন শর্ট আভায়াটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম। এখানে রাফেল করা থাকবে, একটু ক্লোজলি যদি দেখেন রাফেলগুলো পার্মানেন্ট ভাবে ফেব্রিক্স এখানে হচ্ছে সুইং করে রাফেল করা রয়েছে। এবং এটা শোল্ডারটুকু সুইং, বাকি সম্পূর্ণটা হচ্ছে সুইংলেস, স্লিভসের লেয়ারটা একদমই সুইংলেস। এবং এটা ফ্রি সাইজের একটি শর্ট আভায়া। এটার পাশাপাশি আমরা দিচ্ছি এটার সাথে তিনশো ইঞ্চি ঘেরের সলিড দুবাই চেরি ফেব্রিক্সের এই গ্রাউন্ডটা। গ্রাউন্ডের স্লিভসটা খুবই ইউনিক। শুরুতেই আমি ঘেরের কোয়ান্টিটি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন। বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এবং এখানে আপনারা লুপ পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য। তার পাশাপাশি কিন্তু এখানে ব্ল্যাক কালারের স্মুথ এই জিপারটা পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন স্মুথ এই জিপারটা থাকবে, খুবই চমৎকার। এটার সাইজ আমরা রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে দুটো হচ্ছে স্ল্যাব বাটন পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির। তার পাশাপাশি কিন্তু এখানে চমৎকারভাবে রাফেল করা থাকবে। চারটা সাইজে প্রোডাক্টটা পেয়ে যাবেন। এবং এটাকে যারা খাস পর্দা হিসেবে মেনটেন করবেন তাদের জন্য রয়েছে এই সেটে থ্রি লেয়ারের দুবাই চেরি ফেব্রিক্সের এই নেকআপ সেটটা। খুবই চমৎকার এই নেকআপ সেটটা আপনারা পেয়ে যাবেন। এই নেকআপ সেটটা ইউজ করে আপনারা ইজিলি চোখ ঢেকে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এটাও। এবং এখানে লুফ থাকবে এটাকে বাঁধার জন্য। ব্যাক প্যানেল থেকে একটি লেয়ার সামনে এনে রেখে আপনার চোখটাকে ইজিলি ঢেকে খাস পর্দা করতে পারবেন এই নেকআপ সেট দিয়ে। একটি থ্রি লেয়ারের নেকআপ সেট, তিনশো ইঞ্চি ঘেরের গর্জিয়াস এই গ্রাউন্ড, তার পাশাপাশি খুবই কিউট এই শর্ট আভায়া। এবং এখানে পাশাপাশি পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার এই রেডি হিসাব। এই চারটা পার্ট মিলিয়ে র ভার্সনের এই মানহা সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকায়। হতে পারে প্রোডাক্টের প্রাইসে আমরা আপনাদের একশো দুশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি না এবং কোনো সস্তা গিফট দিচ্ছি না সাথে, কিন্তু প্রোডাক্টটা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। ভিডিওতে যা যা দেখেছেন সেম প্রোডাক্টে আপনি পাবেন। আপনি ইনশিওর হতে সরাসরি আমাদের আউটলেটে চলে আসতে পারেন। আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাকেই আপনি বাসায় বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি প্রোডাক্টের কোয়ালিটি দেখে নেওয়ার সুযোগ পাবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। ডেলিভারি ম্যান যখন প্রোডাক্টটা আপনার কাছে নিয়ে যাবে, আপনি চারটা পার্টি ভিডিওর সাথে কম্পেয়ার করে সব কিছু ঠিক থাকলে আপনি প্রোডাক্টটা পারচেস করবেন। অর্ডার করতে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের ভিডিওতে এবার ঈদ কালেকশনে খাস পর্দাশীল মানহা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। এটা আরও বেশ কয়েকটা সেট আমরা লঞ্চ করেছি, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।